India থেকে আলু বন্ধ করে দেওয়া ভালো হয়েছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশি আলু খাইব।
ইন্ডিয়ান মাল যদি রপ্তানি পণ্য বন্ধ হয়ে যায় তো অবশ্যই সব কিছু দামই বেড়ে যাব।
স্বৈরাচার সরকার সরাই আমাদের সাধারণ জনগণের লাভ হইল কি?
সামনে আমাদের দেশি আলু উৎপাদন হবে, ঠিক আছে, সামনে আরো দাম কমবে।
আগে তো মনে করেন পার কেজির থেকে 20-25 টাকা বাড়িয়ে গেছে, আগে ছিল 50-55, এখন হয়ে গেছে 75 সর্বনিম্ন।
এখন ধরেন এরকম একটা প্রভাব পড়বে না, আমাদের দেশে আলু উৎপাদন হবে, ঠিক আছে, সামনে আমাদের সিজন, প্রভাব পড়া আমি মনে করি কথা না। এ তো গেছে সপ্তাহ ছিল যে বাজার, বর্তমানে পরিস্থিতি একই অবস্থা।
ভারত যদি বন্ধ করে দেয় তাহলে অন্তর্বর্তী সরকার যে আছে ডক্টর ইউনূস সব নোবেলপ্রাপ্ত, সে যদি অন্যান্য রাষ্ট্রের সাথে যোগাযোগ করে আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করে তাহলে এই স্বৈরাচার সরকার সরাই আমাদের সাধারণ জনগণের লাভ হইল কি?
সামনে আমাদের দেশি আলু উৎপাদন হবে, ঠিক আছে, সামনে আরো দাম কমবে।
ইন্ডিয়া থেকে আলু বন্ধ করে দেওয়া ভালো হয়েছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশি আলু খাইব। আমাদের দেশে আলু চাষ করে, আমাদের দেশের আলুই খাইব। এখন আমাদের ইন্ডিয়ান আলু বাংলাদেশে ঢুকলে তো বাংলাদেশের আলু বিক্রি হবে না।
আমার মতন যারা কৃষক আছে, শ্রমিক আছে, তাদের পাশে যা ছাত্র সমাজ দাঁড়াক, দেশ উন্নয়নের ওই মনে করেন খাবারের উৎপন্নটা বাড়াক।
এখন দেশি আলু আসছে দেখে ইন্ডিয়ান আলু বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশের এই সরকারই মনে হয় বন্ধ করে দিচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
মনে করেন যদিও বন্ধ না করে দিত, এক সপ্তাহ পরে এমনিতেই বন্ধ হয়ে যেত বা ভারতের আলুটা, তাদের উৎপাদন কমে যেত, আমাদের দেশি আলুটা সামনে উৎপাদন হবে, ঠিক আছে। এই জন্য আমি মনে করি, আমার বিশ্বাস যে সবজিতে বা এই আলুতে বেশি একটা প্রভাব পড়বে না।
শীতের মাঝখানে কাঁচা সবজির দাম কমে যাবে। এই যে সিম বিক্রি করছি 100 থেকে 120 টাকা, এখন সিম 60 টাকা কেজি, দাম কমছে না। মূলা বিক্রি করছে 80, এখন মূলা 40, বেগুন বেচছে 80, এখন বেগুন 50 60। তাহলে কাঁচা সবজির দাম কমছে, প্রচুর কমছে। আশা করি আরও দাম কমবে, আলুর দামও কমবে, আলু 50 থেকে 60 টাকা হয়ে যাবে।
দাম একটু পার্থক্য, দাম একটু বেশি আর কি। আগে যেরকম 80 75 আসলে পাইকারি, এখন 100 টাকা 105 টাকা পাইকারি।
ইন্ডিয়ান মাল যদি রপ্তানি পণ্য বন্ধ হয়ে যায় তো অবশ্যই সব কিছু দামই বেড়ে যাব।
আপনার কালকের থেকে প্রভাব পড়ছে, আপনার বর্তমানে কারণ বাজার কোনো মাল নেই, আর মালের দাম বর্তমানে বাড়তি। আমরা 80, 81, 82 কাড়া কিনতাম, এখন আপনার 105 টাকা 4 টাকা এরকম কিনা পড়ে আর কি।
যদি টোটাল বন্ধ হয়ে যায় তাহলে এখনও দেশে ওরকম আলু আমদানি হয় নাই নতুনটা, তবে দাম বেশি হবে আর কি।
পুরান আলুর দামও বাড়তি, আপনার বগুড়া আলুর দামও বাড়তি, সব কিছুই আপনার 10-12 টাকা বাড়ছে প্রতি কেজিতে।